নমস্কার। শ্রীমদ্ভাগবত সপ্তম স্কন্দ নবম অধ্যায়, গার্হস্থ্য ধর্ম ও সদাচার কথন। যুধিষ্ঠির বলে, মুনি আমার মতন গৃহাসক্ত ব্যক্তি মোক্ষ লভিবে কখন? সে কথা বলুন প্রভু আমার গোচরে। এত শুনি মুনিবর বলে যুধিষ্ঠিরে, সর্বকর্মফল কৃষ্ণে করিয়া অর্পণ, সর্বদা করিবে কার্য গৃহবাসী জন। সাধু সঙ্গে সদাকাল করিবে যাপন, কৃষ্ণ অবতার কথা করিবে শ্রবণ। দেহপত্নী পুত্রপতি তাহার তখন না থাকে আসক্তি কোনো শুনো মহাজন। বাহিরে বিষয় সুখে দেখাবে আসক্তি, অন্তরেতে তার প্রতি রাখিবে বিরক্তি। আদেশ করেন যাহা যত গুরুজন, অনাসক্ত চিত্তে তাহা করিবে পালন। সকল প্রকার ধন করিয়া রক্ষণ, গৃহকার্য যাবতীয় করিবে সাধন। যথা পরিমাণ খাদ্য করিবে গ্রহণ, উচিত নহে কভু অধিক ভোজন। মৃগৌষ্ঠ সর্পপক্ষী গর্ভাদি জীবে, দেখিবে তাদের সব স্বীয় পুত্র ভাবে। ভোগ হেতু কষ্টে নাহি কর উপার্জন, দৈবক্রমে যাহা পাবে করিবে গ্রহণ। অতিথি সেবায় রাখ পত্নীরে আপন, ইহাতে হইবে সত্য ঈশ্বর ভাজন। পত্নীর মমতা যেই তেজিবারে পারে, তিনি জিনিতে শুধু পারেন ঈশ্বরে। পঞ্চযজ্ঞ সমাপিয়া অবশিষ্ট যাহা, জীবন ধারণ হেতু ভোগ কর তাহা। ব্রাহ্মণ ভোজনে তুষ্ট যজ্ঞেশ্বর হরি, অন্নবর্ণে পূজা পরে করিবে বিচারী। ভাদ্র মাস কৃষ্ণপক্ষে শ্রাদ্ধাদি তর্পণ, শ্রাদ্ধ অনুসারে করে যত দ্বিজগণ। বজ্জিপাত ত্রহস্পর্শ দুইটি অয়ন, বিষ্ণু সংক্রান্তি আর সূর্যাদি গ্রহণ। শ্রাবণ দ্বাদশী কিংবা কার্তিকী নবমী, অক্ষয় তৃতীয়া আর চারি কৃষ্ণাষ্টমী। মঘাযুক্ত পৌর্ণমাসী সপ্তমী মাঘের, যে নক্ষত্রে যেই মাস সেই সে মাসের। পূর্ণিমায় চণ্ড যবে করে অবস্থান, সেই দিনে অনুরাধা শ্রবণা সংস্থান। উত্তর নক্ষত্রযুক্ত একাদশী দিনে শ্রবণা নক্ষত্র জন্ম নক্ষত্রের ক্ষণে। শ্রাদ্ধাদি মঙ্গল কর্ম করে অনুষ্ঠান, গৃহস্থের পক্ষে হয় ইহাই বিধান। এই দিন হোমব্রতে মহাপুণ্য হয়, দানাদি কর্মেতে ফল হইবে অক্ষয়। মৃত্যু মৃত্যুতিথি জাতকর্ম দীক্ষাদি সংস্কার, মৃতদাহ পুংসবনে মঙ্গল আচার। অতীব প্রশস্ত তাহা জানিবে রাজন, পূর্ণময় যেই স্থান কহিব এখন।
হরিভক্ত সাধুগণ নিবাসে যথায়, কত যে পবিত্র তাহা কহন না যায়। তপস্বী বিদ্বান দ্বিজ থাকে যেই স্থানে, অতি পূর্ণময় স্থান জানে জ্ঞানী জনে। ভাগীরথী আদি নদী পুষ্করাদি স্বর, কুরুক্ষেত্র কুশস্থলী পাম্পসা বরবর। পয়াগ পুলহাশ্রাম আর মধুপুরী, গয়া বদরিকাশ্রম কাশী প্রভাস নগরী। ফল্গু বিন্দুর সরোবর মহেন্দ্রমলয়, সীতাশ্রম সেতুবন্ধ সব পূর্ণময়। এদেশে করিলে কোনো ধর্ম অনুষ্ঠান, সহস্র গুণিত ফল হয় মতিমান। যাহাদের আছে রাজা পাত্রাপাত্র জ্ঞান, বিশ্বরূপী হরি শুধু পাত্রস্থান পান। রাজসূয় যজ্ঞে তব ব্রহ্ম ব্রহ্মপুত্রগণ, দেবমুনি কত শত উপস্থিত রণ। তাহাদের মধ্যে হরি প্রথম পূজিত, যোগ্যপাত্র রূপে তিনি হলেন বিদিত। ব্রহ্মাণ্ড পাপদ জীব শাখাপত্র তার, হরিহন পাপদের সেই মূলাধার। হরিরে পূজিলে তাই সবে তুষ্ট হয়, সর্ববস্তু সিজি হরি তার মাঝে রয়। পুরুষ নামেতে তাই হরি হয় জ্ঞান, সমস্ত জীবেতে তার অংশ বিদ্যমান। মনুষ্য অধিক অংশ শুন নরনায়, যার বেশি জ্ঞান বেশি শ্রেষ্ঠ জানিবে তাহায়। তপর্যা করি দ্বিজ বেদপাঠ করে, সুপাত্র বলিয়া তিনি জ্ঞাত চরাচরে। পরম দেবতা দ্বিজ জানিবে সদাই, নিরত বিভিন্ন কর্মে দোষ কিছু নাই। পরকাল যেই জন সুখ ইচ্ছা করে, সেই জন দান করে জ্ঞানী ব্রাহ্মণেরে। পিতৃকর্মে করাইবে ব্রাহ্মণ ভোজন, তিনের অধিক কিন্তু নহে কদাচন। শ্রাদ্ধকর্মে বহু ব্যয় কিংবা আয়োজন, উচিত নহে কভু জানিবে রাজন। শৃঙ্খলা অভাব তাহে ঘটিবে নিশ্চিত, শ্রদ্ধাসহ যোগ্য পাত্রে দান যে উচিত। দেব ঋষি পিতৃ আত্মা আত্মীয় সকলে, ভাবিবে ঈশ্বরবৎ দান ভাগকালে। শ্রাদ্ধেতে আমিষ নাহি করে ব্যবহার, নিরবাদী শস্যে তুষ্টি হয় সবাকার। কায়মনোবাক্যে কভু হিংসা না করিবে, অহিংসা পরম ধর্ম সর্বদা জানিবে। হিংসক জনের দেখি যত প্রাণীগণ, উদ্বিগ্ন চিত্তেতে কাল কর এ যাপন। বিধর্ম উপমা ছল পরধর্ম আর, আভাস পাঁচটি শাখা অধর্মের দ্বার। বিধর্ম তাহাই যাহে স্বধর্মের হানি, অপরের ধর্ম যাহা পরধর্ম জানি। প্রচলিত অর্থ তেজি অন্য অর্থ ধরে, ধর্মের সেরূপ রাজা ছল বলি তারে। পাষণ্ড দাম্ভিক লোকে ধর্ম যেই হয়, উপমা নামেতে তার হয় পরিচয়। স্বেচ্ছায় আশ্রম ধর্ম পরিত্যাগ করি, অন্য কর্ম করে নাম আভাস তাহারি।
স্বভাব অনুসারে ধর্ম সদা সৃষ্ট হয়, যাহার স্বভাব যাহা ধর্ম তাই রয়। সংসার নির্বাহ কিংবা ধর্মক্রিয়া ছলে, ধনার্জন না করিবে কেহ কোনো কালে। আত্মানন্দ ভোগে যেই হয়ে চেষ্টাহীন, তার অনুভূত সুখ তুলনাবিহীন। ধনার্জনে করে যেই দেশ পর্যটন, তার মনে সুখ নাহি রয় কদাচন। মনেতে সন্তোষ যার রহে বিদ্যমান, সর্বস্থানে সর্বলোকে লভে সে কল্যাণ। গণ্ডূষ জলেতে করে জীবন ধারণ, অসন্তোষ ইন্দ্রিয়ের চাঞ্চল্য কারণ। তপশ্চর্যা বীর্যকৃতি বিদ্যা জ্ঞান আর, সকলে বিফল চিত্তে তুষ্টি নাই যার। বহু বিজ্ঞ মহাত্মার পতন কারণ, অসন্তোষ মূল তার জানিবে রাজন। কামনা না করি কামে পরিত্যাগ করে, কামহীন হলে ক্রোধ না থাকে অন্তরে। সুখের নশ্বর ভাব লোভ হয় জয়, অদ্বৈত জ্ঞানের লোভী জয় কর ভয়। আত্মা আত্মানাত্মা বিচারিলে শোক মোহ আর, থাকিবে না গৃহদের জানো সে বিচার। সত্য গুণাশ্রয়ে দেবী দম্ভ কর দূর কর, যোগাভ্যাস বিঘ্ন সব মৌনী হয়ে হর। বাসনা বিরত হয়ে হিংসা কর জয়, প্রতিহিংসা যেন চিত্তে নাহি উপজয়। মনোদুঃখ সমাধিতে বিদরিত হয়, প্রাণায়ামে দেহ কষ্ট দূরিবে নিশ্চয়। সত্যগুণ বারে যাহা করিবে আহার, রজতম প্রথমেতে কর পরিহার। গুরু ভক্তি সহায়তে অজ্ঞতা তিমির, নাশিয়া পবিত্র রাখে জ্ঞানীর শরীর। গুরুকে দেবতা জ্ঞান করিবে নিশ্চয়, যোগীর পরম গুরু কৃষ্ণ সদাশয়। সমাধি সিদ্ধির লাগি ইন্দ্রিয় দমনে, নিয়মাদি পালনীয় ব্রত অনুষ্ঠানে। জিতেন্দ্রিয় যেই জন কভু নাহি হয়, জাগে যজ্ঞে বিপরীত ফল সমুদয়। চিরত্বয় চিত্তজয় ইচ্ছা যার থাকে মনেতে, সন্ন্যাস ধারণ হয় যোগ্য বিধিমতে। সংসার আসক্তি তেজি থাকিয়া নির্জন, পরিমিত ভিক্ষাদ্রব্য করিবে ভোজন। সমতল পুতস্থানে করিয়া আসন, পুনঃ পুনঃ করিবে প্রণব প্রণবোচ্চরণ। কাষ্টাভাবে অগ্নি যথা হয় নির্বাপিত, আসনেতে সুখ কাম হয় তিরোহিত। একেবারে শান্ত হয় বৃত্তি সমুদয়, ব্রহ্মানন্দ ভোগ অল্পে অল্পে শুরু হয়। যে সন্ন্যাসী গৃহী হয়ে করে উপার্জন, ঘৃণার্য ও লজ্জাহীন তাহার জীবন। নশ্বর বলিয়া যেই দেহে করে জ্ঞান, আত্মা বলি পুনর্বার করে তার মান। দেহ হয় রথতুল্য মনোবলগা তার, ইন্দ্রিয় রথের অশ্ব ঘৃণগুণাধার। শব্দাদি বিষয় পঞ্চ পথ চলিবার, রথের বন্ধন চিত্র প্রাণক্ষতার। সারথি ইহার বুদ্ধি দুই চক্র তার, ধর্ম ও অধর্ম নামে খ্যাত চিত্তি সংসার। অহংকারী জীবরথী ধনুক অঙ্কার, শুদ্ধ জীব বাণ আর ব্রহ্মলক্ষ্য তার।
রাগ দ্বেষ শোভ লোভ শোক মোহ ভয় মান, হিংসা মায়া ক্ষুধা নিন্দা আর অপমান। ইহারা তাহার শত্রু জানিবে রাজন, রথি রাখিবেক বশ রাখেতে আপন রথেতে আপন। জ্ঞানরূপ খড়গ দ্বারা করে শত্রু জয়, আত্মানন্দ ভোগ করে একান্ত নির্ভয়। বেদে দুই বিধি আছে কর্ম অনুষ্ঠানে, প্রবৃত্তি নিবৃত্তি মার্গ জানে জ্ঞানী জনে। প্রবৃত্তি মার্গেতে পুনঃ সংসার গমন, নিবৃত্তিতে মোক্ষ লাভ অবশ্য রাজন। শোনযোগ চতুর্মাস আদি কর্ম যত, ইষ্ট নামে এই সব হয় অভিহিত। দেবালয় উপবন পুকুর খনন, পুত্র নামে অভিহিত হয় সর্বক্ষণ। প্রবৃত্তি মার্গেতে যেই লভে মরণ, দেহান্তর প্রাপ্তে করে চন্দ্রেতে গমন। বৃষ্টি দ্বারা নানা রূপে আসে ধরণীতে, বারবার জন্মলয় প্রবৃত্তি মার্গেতে। নিবৃত্তি মার্গেতে যেই করে বিচরণ, দেহান্তরে ব্রহ্মলোক করে সে গমন। ক্রমে সেইখানে পায় রূপ জ্যোতির্ময়, সর্বশেষে সেই জন ব্রহ্মপাপ লয়। বাগযজ্ঞ সাধনের দ্রব্য সমুদয়, স্থানকাল ভেদে কভু যোগ্য যোগ্য নয়। গৃহাশ্রমে থাকি পায় ভাগবতী গতি, যারা করে কৃষ্ণ শ্রীকৃষ্ণের চরণে প্রণতি। অতীতে ছিলাম আমি গন্ধর্ব তনয়, নামেতে উপর উপবর্হন প্রিয় অতিশয়। শ্রী সম্ভোগ মত্ত সদা অন্য কর্ম নাই, একদিন নিমন্ত্রিত দেবতার ঠাই। সঙ্গীত সাধন হেতু ঋষিদেবীগণ আমারে করিয়াছিল সেথা নিমন্ত্রণ। শ্রীবেষ্টিত দেখি মোরে বিশ্বস্রষ্টাগণ, বোধ করে অপমান তারা বিলক্ষণ। সপিল দাসীর গর্ভে লভিব জনম, লভিমা লভিলাম শূদ্র জন্ম কেমন করম। ব্রহ্মবাদী ব্রাহ্মণের সেবা যত্ন করি, ব্রহ্মপুত্র রূপে পুনঃ হই জন্মধারী। গাহ্য শাস্ত্র গার্হস্থ্য ধর্মের কথা করিনু কীর্তন, গৃহী হয়ে এই ধর্ম করো আচরণ। জ্যোতিপতি তুল্যমান পাইবে রাজন, ভাগ্যবান তুমি অতি হে কুন্তি নন্দন। ত্রিলোক পবিত্রকারী যত মুনিগণ, তোমার গৃহেতে করে শুভ আগমন। পরব্রহ্ম নরসূপ করিয়া ধারণ, তোমার গৃহতে সদা করে নিবসন। মুক্তিদাতা পরম ব্রহ্ম তবু অতি, বন্ধু তবু অতি, অবশ্য লভিবে তুমি পরম সদ্গতি। শুকদেব কহে শুনো রাজা পরীক্ষিত, অমূল্য সে ভক্তিধন কহিনু নিশ্চিত। নারদের বাক্য শুনি শ্রীধর্মরাজন, পরমব্রহ্ম বলি কৃষ্ণে করিল পূজন। তেমনি তুমি হে রাজা কৃষ্ণে দাও মন, অবশ্য অন্তিমে পাবে শ্রীহরিচরণ। সুবোধ রচিল গীত শুন ভক্তজন, সপ্তম স্কন্দের বাণী হল সমাপন। হরি হরি বল সবে পাবে মনে শান্তি, মার্জনা করিয়াও সবে মোর ভুল ভ্রান্তি। ইতি গার্হস্থ্য কর্ম ধর্ম ও সদাচার কথন সমাপ্ত।